আরে কি খবর আপনাদের? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই কিতাবটি আগে ছিল আমাদের কাছে উর্দু ভাষায়, ঠিক আছে, সরি হিন্দিতে ছিল, তবে এখন বাংলা প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে। এটা বাংলাতে করা হয়েছে পিডিএফটা, যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এটা মহামূল্যবান। এই পিডিএফটা আমাদের থেকে অল্প টাকা নিতে পারবেন, কিন্তু পাকিস্তানে এই পিডিএফের দামটা একটু বেশি, আর বাংলাদেশে এটার দাম একদম কম, একদম কম। আপনাদের কাছে মানে অল্প টাকা এটা বিক্রি করবো, সামান্য টাকা, ঠিক আছে। এটা বাংলা করা হয়েছে, এর আগে ছিল এটা হিন্দিতে, তবে এখন বাংলা করছি, একজনের মাধ্যমে করছি, অনেক কষ্ট হয়েছে, অনেক দিন গেছে সময়, তারপরও বাংলা করছি আপনাদের জন্য, কারণ এই পিডিএফটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই বইটা খুবই পাওয়ারফুল। আমি দেখাই প্রথম থেকে কী আছে না আছে একটা একটা করে, তাহলে আশা করি বুঝতে পারছেন। মহাগুরু গান্ডাল, ঠিক আছে। কিতাবের নাম হলো দেখেন মহাগুরু গান্ডাল, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন শুরু থেকে দেখাই কী কী আছে না আছে, কী কী কাজ আছে, ঠিক আছে। বাংলাতে এতদিন দেখাইছিলাম হিন্দিতে, এখন দেখাবো এটা বাংলাতে, সম্পূর্ণ বাংলা, হ্যাঁ। তো যাই হোক, আমি প্রথম থেকে শুরু করি, ঠিক আছে। দেখুন, ঝগড়া সৃষ্টি করার বিদ্যা, তারপর আছেন ভ্রমণে নিরোধন দাজ্ঞা, তারপর ভালোবাসার, তারপর আসেন উপস্থিত, তারপর আছেন ছবি দিয়ে বশীকরণ, শত্রু বিনাশ যন্ত্র, শত্রুকে অসুস্থ করে তোলা, হাব্বে আরশিকর্ণ, শত্রুকে অন্ধ করা, শত্রু ধ্বংস করা, শত্রুকে অসুস্থ করার জন্য শিফলি যন্ত্র, তারপর আসেন হান্ডি মারার আমল, তারপর আসেন তোমার প্রেমিকা, মানে তোমার যে কোনো মেয়েকে পাগল করো তোমার প্রতি, প্রেম বিচ্ছেদ, তারপর আসেন সূর্য জাদু চিকিৎসা, তারপর আসেন তাসবির, দেখি ভালোবাসার জন্য কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যে কোনো মেয়েকে পাগল করা, বাহির করে আনা, জাদুর শহর আছে বান্দিশে, মানে বলা হয়েছে যে যদি জাদুবিদ্যা, অশুভ শক্তি বা অশুভ শক্তির কোনো সমস্যা থাকে, তাহলে যন্ত্রটি লিখে রোগীর আচ্ছা শরীর বন্ধ করা, কি এক কথা শরীরে যত রোগ আছে চলে যাবে, জাদু টানা সব, জাদু টাদু সব কাটিয়ে যাবে। বিধিনিয়োগ প্রয়োগ, একটি কালো সুতা নিন, একটি এই মন্ত্র পাঠ করুন, একটি গিরা বাঁধুন, এভাবে 21টি গিরা বাঁধুন, তারপর সুতাটি এমনভাবে একটি করুন যাতে আপনি মানচিত্র বাজ করে তার চারপাশে সুতা জড়িয়ে দেন, তারপর একটি কালো কাপড়ে মুড়িয়ে শক্ত করে বেঁধে একটি কবরস্থানে দাফন করুন, যার জন্য এই কাজটি করবেন। সুতাটি সরিয়ে নদীতে ফেলে দিবেন। খুবই ডিয়ারিং একটা বান আর কি, ঠিক আছে। তারপর আসেন 7 ঘন্টার মধ্যে পূর্ণ, মানে মনে আসা পূর্ণ করা, বৈধ এবং অবৈধ প্রেম। তারপর আসেন অস্ত্রের শক্তি বৃদ্ধি করা, প্রতিটি কাজে সাফল্য পাইবেন এটা সাথে রাখলে। তারপর আসেন ভালোবাসার নামে প্রিয়জনকে করে হাজির করা, মানে প্রিয়জনকে পাগল করা আর কি। চতুর্জ্বর, শত্রুতা, শত্রুকে ধ্বংস করা, জাদুবিদ্যা শেষ, শত্রু জাদু শেষ, তারপর আসেন শত্রু সবার সাথে শত্রুকে দুর্বল করা। তারপর আসেন প্রতিটি কাজের সঠিক সমাধান, ঘুমের দেখি, মাটি অথবা পিচ বোর্ড দিয়ে এরকম একটি মূর্তি তৈরি করুন, সংখ্যাগুলো যেন লেখা আছে যেমন করে লিখুন, তারপর সামনে রাখুন। তারপর একটি ফেরাক নিয়ে বিসমিল্লাহ নাম বলে তারপরে 11 বার সূরা নাস ফালাক পরে ফেরাকটিতে ফু দিয়ে মূর্তি। আচ্ছা, খুব ভয়ঙ্কর একটা বান, শত্রু ঘুম বন্ধ করা আর কি। ইবলিশ 3টি মোমবাতির উপরে সুরা ডগা দিয়ে এই আমলটি লিখুন। তারপর বাথরুমে সেগুলো জ্বালান, বাথরুমে বসে জ্বালান। আমলটি খুবই ভয়ঙ্কর তো এটা, ইবলিশ চালান করা। এই আচার গিনা শত্রু ধ্বংস করা। তারপর আসেন ভালোবাসা, প্রেমিকাকে বাধ্য করা, ভালোবাসা এবং ঘৃণা, ভালোবাসা শেষ পর্ব। এখানে বলা হয়েছে কি, এই নকশাটি লিখুন অথবা একটি তামার পাতে প্রদীপে খোদাই করে লিখে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে জ্বালান। ফুল বিন ফুল, ফলান বিন ফলান পরিবর্তে উপরে তাদের নাম লিখুন। দেখবেন সেই ব্যক্তি 7 দিনের মধ্যে আপনার বাড়িতে হাজির হবে। অর্থ উপস্থাপনা করতে, অর্থ উপার্জন করতে। তারপর হাবের বাদ্যযন্ত্র শিফলি। তারপর আছেন প্রেম হত্যাকারী যন্ত্র। যদি কারোর মধ্যে অবৈধ প্রেম থাকে এবং তার কারণে বাড়ি বা পরিবারের সম্মান মর্যাদা হুমকির মুখে পড়ে, তাহলে শনি মঙ্গলবার কালো কালি দিয়ে এই কবচটি লিখে মানে ধূপ দ্বীপ দিয়ে জাগ্রত করে আগুন ধরিয়ে দিন, তাহলে তাদের মধ্যে প্রেম ভেঙে যাবে এবং সম্পর্ক শেষ হয়ে যাবে, মানে বিচ্ছেদ করা আর কি এক কথায়। তারপর ফায়ার ইঞ্জিন, এখানে কি এই তাবিজ একটি মোমবাতির উপরে সুইচ দিয়ে লিখুন। আচ্ছা, খুবই ডেয়ারিং, এটা একটা মোমবাতি চালান করা আর কি, ভালোবাসার প্রেমের। শত্রু বিনাশ করা যন্ত্র, শত্রুকে ধ্বংস করা, ঘৃণা এবং বিচ্ছেদ করা, শত্রু দুজনের ভিতরে বিচ্ছেদ করা, ভালোবাসার জন্য কালো জাদু। তারপর আসেন কালো জাদু ভালোবাসা এনে দেয়, মানে যে কোনো মেয়েকে আপনার কাছে হাজির করতে পারবেন আর কি, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করতে পারবেন। এটা খুবই খারাপ কাজ, না করাটাই উত্তম। জিনের মতো ভালোবাসার এখানে বলা আছে, ভালোবাসার এই আচারটি খুবই শক্তিশালী এবং তাৎক্ষণিক প্রভাব রয়েছে। এই নিয়মটি জিন এবং শয়তানকে ভালোবাসার সন্ধানকারী ব্যক্তির উপরে জাগিয়ে তোলে, যারা তাদের মনোযোগ কেবল ভালোবাসার সন্ধানকারী ব্যক্তির উপরেই কেন্দ্রীয় বোধ করে। কয়েকদিনের মধ্যেই সেই ব্যক্তি, মানে এখানে বলা হয়েছে এই তাবিজটা যার উদ্দেশ্য করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে আর কি এক কথা, ঠিক আছে? সে আপনাকে ছাড়া কাউকে চিনবে না। বাংলা জাদুর একটা বিশেষ মানচিত্র, মানে বলেছে কাঙ্ক্ষিত বস্তুটি যেখানেই থাকুক না কেন 24 ঘন্টার মধ্যে আপনার কাছে হাজির হবে আর কি। কাঙ্ক্ষিত বলতে আপনার প্রেমিকা আর কি। প্রিয়জনকে অস্থির করে তোলা, নকশা, তারপর হচ্ছেন ব্যবসা বন্ধ করা, মানে শত্রু দোকানপাট বন্ধ করে দিতে পারবেন। আর অনেক, আমি এগুলো বললে ভিডিওটা বড় করতে চাই না। তো কথা এতটুকুই, এটা তো এর আগেও এটা নিয়ে রিভিউ দেওয়া হয়েছে, সেটা ছিল হিন্দি ভাষায়, তবে যেহেতু বাংলাতে প্রকাশ হয়েছে তাই আবার ভিডিওটা করলাম। অনেক পৃষ্ঠে আছে, আপনারা জানেন এটা অনেক বড় PDF, 104 পৃষ্ঠা মতন বাংলা পিডিএফটা আছে, প্রায় 104 পৃষ্ঠা। তো আমি আর এখানে বলে ভিডিওটা বড় করতে চাই না, আপনারা জানেন এতে কী আছে না, যে খুবই খতরনাক ভয়ঙ্কর কাজগুলো আছে এখানে। আর নিতে চাইলে পিডিএফটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এই ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।